ওরে দুকাবাজির দুকায় পরে আন্তাজি করলে সাধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন?
হেই
দুঃখাবাজির দুকায় পরে, দুঃখাবাজির দুকায় পরে আন্তাজি করলে সাধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন?
হেই আলী,
কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? যদি মক্কায় গেলে খোদা মিলত, শিব মিলত কাশিতে,
হেই
বৃন্দাবনে কৃষ্ণ মিললে কেউ চাইতো না আসিতে, কেউ চাইতো না আসিতে। যদি মক্কায় গেলে খোদা মিলত, শিব মিলত কাশিতে, বৃন্দাবনে কৃষ্ণ মিললে কেউ চাইতো না আসিতে গো, কেউ চাইতো না আসিতে।
হেই আলী,
যাকে রে বাতে নেই মৌলায় ভক্ত নিয়া করছে খেলা, যাকে রে বাতে নেই মৌলায় ভক্ত নিয়া করছে খেলা, কিসের হতা নিত্য নীলা, কয়জন পায় তার দর্শন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? যদি ভোগ দিলেই ভগবান মিলত, খোদা মিলত সিন্নিতে,
হেই আলী,
বড় কইরা বুক সাজাইয়া রাজায় পারত কিনিতে, রাজায় পারত কিনিতে। যদি বুক দিলে ভগবান মিলত, খোদা মিলত সিন্নিতে, বড় কইরা বুক সাজায়া রাজায় পারত কিনিতে গো, রাজায় পারত কিনিতে। কোন মুকামে তাকে ভদ্য, কি ধন দিলে হবে বাধ্য? কোন মুকামে তাকে ভদ্য, কি ধন দিলে হবে বাধ্য? কোন বস্তুটা প্রিয় খাদ্য করছনি তার আয়োজন?
হেই আলী,
কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? কোন সাধনে মিলবে রে তোর পরম ধন? হিন্দুরায় মণ্ডপে মরতি করে ধ্যান করে মনে মনে, মুসলমান জমিনেতে সেজদা করো, হাত তুলো কেন আসমানে। হিন্দুরায় মণ্ডপে মূর্তি গড়ে তারা ধ্যান করে মনে মনে। মুসলমান জমিনেতে সেজদা করো, হাত তুলো কেন আসমানে গো, হাত তুলো কেন আসমানে। দেখো না যাহার সুরতি, তার সনে কিসের প্রীতি। দেখো না যাহার সুরতি, তার সনে কিসের প্রীতি।
Hey Ali,
রাধা বলল পেরি পাগলা গীতি, বুঝিবে পাগল যে জন। কোন সাধনে মিলবে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন। ধোঁকাবাজির ধোকায় পরে, ধোঁকাবাজির ধোকায় পরে আন্তাজি করলে সাধন, আন্তাজি করলে সাধন।
hey Ali, hey Ali.
কোন সাধনে মিলবে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন।